হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কম দামে মাছের রাজ্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম সেই মাছের রাজ্যে। তো এটাকে এক ধরনের মাছের আড়ত বলা যায় এবং মাছের বাজারও বলা যায়। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো এখানে আমিও আসলাম মাছ কেনার জন্য। তো কি মাছ কিনবো নিজেই বুঝতে পারতেছি না, কারণ মাছ দেখেই আমি চমকে গেছি। তো এখানে বিশেষ করে নদীর মাছগুলো পাওয়া যায় এবং বিভিন্ন জায়গা থেকে এখানে জেলেরা বিভিন্ন রকমের মাছ নিয়ে আসে এবং এখান থেকে নানান ধরনের মাছ বিভিন্ন জায়গায় রপ্তানি করে থাকে। এই জায়গাটায় আসলে আপনি এক প্রকারে চমকে যাবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এবং অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো এখানে আসতে আমি একটু লেট করে ফেলেছি, আরও আগে আসা উচিত ছিল। তো যার কারণে আমি আপনাদেরকে বড় বড় মাছগুলো দেখাতে পারতেছি না, সরি। তবে এখানে যে শুধু নদীর মাছ পাওয়া যায় ব্যাপারটা তেমন না, এখানে আপনি চাষের মাছও পেয়ে যাবেন। তো ম্যাক্সিমামই হচ্ছে নদীর মাছটাই বেশি পাওয়া যায় এখানে। তো এখানে আসলে আপনি দেখে শুনে একদম ফ্রেশ মাছ কিনে নিতে পারবেন। তো বন্ধুরা, এত বড় মাছের রাজ্য, জায়গাটা কোথায় এখনও কিন্তু আমাদের জানা হলো না। তো জায়গাটা হচ্ছে আবদুল্লাপুর তুরাগ নদীর পাশে অনেক বড় মাছের বাজার। তো বন্ধুরা, টাটকা এবং ফ্রেশ মাছ পাওয়ার জন্য অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ।